রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এই যে প্রতিদিন তো রান্না মানে মাংস এই সেই দেখায়, আজকে দেখাবো এই যে ডিম পাতায় করে ভাজবো, কলা পাতায় করে। দেখো ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এই যে এখন ডিমগুলো দিয়ে দিব সিদ্ধ। দিয়ে দিচ্ছি, তাহলে ছালটা ভালো করে উঠবে। হাঁসের ডিমের ছাল উঠতে চায় না, খুব শক্ত। এই যে বন্ধুরা একটু ঢেকে দিচ্ছি। এই যে নামিয়ে নিচ্ছি। ডিম তো একটু টাইম লাগে সিদ্ধ করতে। বন্ধুরা এই যে আমার ডিমটা ছোলা হয়ে গেছে, এখন এই যে সুতা দিয়ে কেটে নিব এইভাবে অর্ধেক করে। দেখো কি সুন্দর হয়েছে কাটাটা। এইভাবে সবগুলো ডিম আমি কেটে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখো বন্ধুরা আমি কি সুন্দর করে মাখিয়ে নিয়েছি সবগুলো ডিম। এই যে দেখো বন্ধুরা, এই একটা পাতা দিয়েছি, আবার একটা পাতা দিয়ে দিলাম। দিয়ে এর উপরে একটু সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিব। এই যে এখন ডিমগুলো সুন্দর করে এইভাবে সাজিয়ে সাজিয়ে দিব।
এই দেখো বন্ধুরা, এইভাবে এর উপরে দিয়ে দেবো একটু লঙ্কা, এই যে। আর এর সঙ্গে দিব একটু এই যে আলু কুচিয়ে রেখেছি, একটা আলু একটা, আর এই যে একটু পেঁয়াজ দিয়ে দেবো। হলুদ গুঁড়ো টুড়ো কিছু দিতে হবে না, এর মধ্যে সব পেঁয়াজ এই লঙ্কা। এভাবে এই যে আলু পেঁয়াজ দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মাখায় নিলাম। নিয়ে এখন এই যে এর উপর দিয়ে দিয়ে দিব। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি হয় এভাবে রান্না ভাজলে পাতায় করে, কলার পাতায়। যারা খেয়েছে তারা জানে এর কি স্বাদ। এই পাতায় ভাজা না খেলে পেট ভরে না। এই যে দেখো বন্ধুরা, আমি এই যে খোলাটা গরম হয়ে গেছে উনানে দিয়ে, আর এই যে পাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে আস্তে আস্তে জাল দিব, আর একটু ঢেকে দিতে হবে। এই যে বন্ধুরা, আমি 2-3 মিনিট ঢেকে দিব, বেশি ঢাকবো না। দেখো বন্ধুরা, আমার 3 মিনিট হয়ে গেছে। আমি যে পাতাটা থালাটা উঠাই দিচ্ছি। এই দেখো জল বেরিয়ে গেছে কত। বেশি ঢাকতে যাবে না বন্ধুরা, তাহলে যে পেঁয়াজ টেয়াজ দিয়েছি এর যে একটা জল, অনেক জল বেরিয়ে যাবে, তাহলে টানবে না। আর এই যে অল্প ঢাকবে, তাইতে দেখো এই যে জলটা বেরিয়ে গেছে, এটাই সিদ্ধ হয়ে যাবে আলু টালু। আর খুব আস্তে আস্তে জাল দিতে হবে, জোরে জাল দিলে এই যে পাতা টাতাগুলো পুড়ে যাবে, ওটার ডিমটাও পুড়ে যাবে। তাই একবারে খুব খুব আঁচ কমে আছে এই ভাজাটা ভাজতে হবে, খুব আস্তে আস্তে জাল দিতে হবে। আর মাঝে মাঝে এরকম একটু ঘুরিয়ে ফিরিয়ে দিবে, তাহলে ভালো হবে, সব দিকটা সমান ভাজা হবে। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটা হয়ে গেছে, উল্টাই দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ এখন ভেজে নেব। এই যে তারপরে এই যে আর একটা থালা দিয়ে এইভাবে ঢেকে নেব। এরকম একটু দাগ দাগ লাগলে পরে সেই মাছটা খেতে ডিমই কি মাছই কি বেশি টেস্টি হয়। এই যে দেখো, আস্তে আস্তে করে তেল দিয়ে দিতে হবে।
এখন আস্তে আস্তে করে 15 মিনিট জ্বালাতে হবে, তাহলে দেখবো ওই পিঠটা একটু সামান্য দাগ দাগ লেগেছে। এরকম না লাগলে খেতে টেস্টি হয় না। এরকম একটু দাগ লাগানো লাগানো ভাব হবে, তাহলে বেশি ভালো লাগে খেতে। তোমরা আবার ভাবতে পারো যে পুড়ে গেছে, এটা কিন্তু পুড়ে যায়নি, পেঁয়াজ দিয়েছি ওই জন্য একটু দাগ দাগ লেগেছে। এরকম দাগ লাগলে টেস্টি হয়। 8,500 টাকা, বাবা রে বাবা, এত দাম হয় লাগবে তো। এই যে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবে, তাহলে ভাজাটা বেশি ভালো হবে। বন্ধুরা, তোমরা একবার হলেও এরকমভাবে ভেজে খেয়ে দেখবে বাড়িতে, খুব স্বাদ হয়, খুব টেস্টি হয়। আর তোমাদের অন্য তরকারি লাগবে না, এই ভাজাটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এই যে এরকম তেল দিয়ে তারপরে সামান্য একটু ঢেকে দিবে, নাহলে এই যে কুসুমগুলো ফুটে উঠবে, তার জন্য আমি একটু সামান্য ঢেকে দিব, নাহলে ফুটে ফুটে চোখে চোখে যাবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব এখন। এই যে বন্ধুরা, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের কাকুকে খেতে দিয়ে দিয়েছি, খেয়ে এখন জানাবে কিরকম হয়েছে।
কেমন
সেই হয়েছে বন্ধুরা, খুব সুন্দর। মাংস লাগবে না, মানে দেশি হাঁসের ডিম দিয়ে পাতায় করে ভাজা।
টেস্ট হয়েছে,
খুব সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
দেখতেই পেলে বন্ধুরা, আমাদের কাকু তো এই যে খেয়ে জানালো ভালো হয়েছে বলে। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্টি হয়, খুব স্বাদ হয়। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।